মুর্শিদাবাদের লালগোলা থানার বাবুপুর এলাকা থেকে বৃহস্পতিবার রাতে দশ লক্ষাধিক টাকার মূল্যের উদ্ধার করেছে পুলিশ গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে লালগোলা থানার পুলিশ অভিযান চালিয়ে তিনজনকে গ্রেপ্তার করে ধৃতদের নাম মোর্তাজা শেখ বয়স তেত্রিশ পঁচিশ ও মোস্তাক আহমেদ বয়স সাতাশ তিনজনেই লালগোলা থানা এলাকার বাসিন্দা সূত্রে জানা গিয়েছে বাবুপুর এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখা যায় অভিযুক্তদের পুলিশ জিজ্ঞাসাবাদ করলে তাদের কাছ থেকে মোট চারশো পঞ্চান্ন গ্রাম হেরোইন উদ্ধার হয় যার বাজার মূল্য প্রায় দশ লক্ষ টাকার বেশি আজ আঠেরোই এপ্রিল সকাল এগারোটা তিরিশ মিনিট নাগাদ ধৃতদের লালগোলা থেকে বহরমপুর এনডিপিএস আদালতে পেশ করা হয় পুলিশ সূত্রে জানা গিয়েছে ধৃতদের সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হয়েছে তদন্তের স্বার্থে তাদের থেকে আরও তথ্য উদ্ধারের চেষ্টা চলছে সোর্স ছিল সেই করে হচ্ছে এখানে তিনজনকে যুবক টাটকানো হয় তাদের কাছ থেকে সার্চ করে প্রায় চারশো চুয়ান্ন গ্রাম হিরোইন পাওয়া গেছে তারা বেসিক্যালি হিরোইনটা বানিয়ে একজনকে দিতে যাচ্ছিলো সেই অবস্থায় ধরা পড়ে তিনজনকেই পুরোটা সার্চ সিজার করে ভিডিওগ্রাফি করা হয়েছে হাইকোর্টের ইনস্ট্রাকশন ওয়াইজ এখন তাদেরকে কাস্টাডি নেওয়া হচ্ছে কালকে কোর্টে পাঠানো হবে পিসিতে নেওয়া হবে